আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে, আপনারা যেটা জানেন অনেকেই যে কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার ভাইবার ডেট দিয়ে দিয়েছে। আমি ভাইবা সম্পর্কে কিছু বলবো, যদিও আমি তেমন অভিজ্ঞ না, তারপরেও চেষ্টা করছি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে। প্রথমেই আমি যে বিষয়টি বলবো তা হচ্ছে কনফিডেন্ট লেভেলটা আপনাদের একটু গ্রো করতে হবে। কেননা প্রথমেই যদি বলি তাহলে আমি বলবো যে আপনারা আপনাদের কনফিডেন্ট লেভেলটা বাড়াতে হবে। কেননা আমরা অনেক জানা বিষয়গুলো ভাইবা বোর্ডে যাওয়ার পরে সঠিকভাবে আনসার করতে পারি না। সেটা আমার ক্ষেত্রেও হয়। আর সারা রাত পড়ে গেছি, কিন্তু যাওয়া ভাইবা বোর্ডে যাওয়ার পরে আমি পারা জিনিসটাও ভুলে যাই। এক্ষেত্রে আমরা ওভার কনফিডেন্ট দেখাবো না। আমরা যখন ভুলে যাব বা পারবো না, আমাদের অজানা কোশ্চেনের উত্তরগুলো আমরা এইভাবে বলে দিব, সরি সরি স্যার, কিংবা বলবো যে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। কেননা আমরা যখন ভাইবা বোর্ডে যাই তখন ভাইবা বোর্ডের যারা শ্রদ্ধেয় শিক্ষক আছেন তারা কিন্তু কখনোই আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট আনসার আশা করেন না। কারণ তারাও জানেন যে আমরা বেসিক লেভেল থেকেই যে গিয়েছি এবং তারা শুধুমাত্র এটা দেখতে দেখতে চান আমাদের মধ্যে যে আমরা অজানা উত্তরগুলো কি কতটা কনফিডেন্ট, কতটা আত্মবিশ্বাসের সাথে হ্যান্ডেল করতে পারি। ভাইবা বোর্ডে এছাড়াও ভাইবা বোর্ডে আপনাকে কিছু কমন কোশ্চেন করবে। এই যেমন ধরেন যে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কেন এই আয়কর আইনজীবী হিসেবে এই এই প্রফেশনে আসতে চাচ্ছেন। আবার এটাও জিজ্ঞাসা করবে যে আপনি বর্তমানে কোন কোন পেশা নিয়োজিত আছেন, এবং তারপর জানতে চাইবে যে আপনি ওই পেশা থেকে আবার আয়কর আইনজীবী হিসেবে যে আসতে চাচ্ছেন, কেন চাচ্ছেন, আপনি কি এখানে কন্টিনিউ করবেন। এভাবে তারা বিভিন্ন ধরনের কোশ্চেন জানতে চাইবে। এবং আমি যখন ভাইবা দিয়েছিলাম তখন কিন্তু আমাকে আমার সাবজেক্ট রিলেটেড কোশ্চেন করেছিল অ্যাকাউন্টিং থেকে। ঠিক আপনাদেরও আপনাদের সাবজেক্ট জিজ্ঞাসা করার পরে ওই রিলেটেড কোশ্চেনও করতে পারে। আয়কর আইন দুই হাজার তেইশ থেকে ছোট ছোট কমন কিছু প্রশ্ন আপনাদের করতে পারে, যেমন আয়ের খাত কয়টি, কি কি, ধারাসহ জিজ্ঞাসা করতে পারে। এভাবে বলতে পারে যে পাঁচটি আয়ের খাত ধারাসহ বলেন। তারপরে ন্যূনতম কর সম্পর্কে আপনাদের কাছ থেকে জানতে চাইতে পারে। আর তারপরে আয় বর্ষ, কর বর্ষ এটা জানতে চাইতে পারে। দেন আমরা আয় আয়ের এছাড়াও আয়করের হার কত, করমুক্ত সীমা, তারপরে আপনার আয়কর দিবস কবে পালন করা হয়।